তাহলে আমাদের লাভ কি হবে? আল্লাহ বলছে, শোনো, কোরআনের বিধান যদি মেনে চলো, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছে, কোরআনের আইন, কোরআনের বিধান, কোরআনের অনুশাসন যদি মেনে চলো, এ দুনিয়ার জীবনে তোমাদের কোনো ভয় থাকবে না, আর পরকালে তোমাদের কোনো চিন্তাই থাকবে না। কোরআনের বিধান যদি আমরা মানতাম, ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রীয় জীবনে যদি আল্লাহর কোরআনের বিধান মেনে চলতাম, তাহলে আমাদের এই সমাজে কোনো ভয় থাকতো না, চুরির ভয় থাকতো না, জেনার ভয় থাকতো না, ধর্ষণের ভয় থাকতো না, লুটের ভয় থাকতো না, ব্যাংক ডাকাতির ভয় থাকতো না। 2024 সালের 5ই আগস্ট দেশ দ্বিতীয়বার স্বাধীন হলো। মনে মনে ভাবলাম বুঝি দেশে আর ব্যাংক ডাকাতি হবে না, কিন্তু কয়েকদিন আগেও দেখলাম ঢাকা কেরানীগঞ্জে কিশোর গ্যাংয়ের তিনজন ছেলে, একজনের বয়স 22 বছর আর দুইজনের বয়স হচ্ছে 16-17 বছর। তিনজন ব্যাংকের মধ্যে ঢুকলো, খেলনা বন্দুক নিয়ে যে জিম্মি করে ব্যাংক ডাকাতি করতে গিয়েছিল। সম্মানিত উপস্থিতি, আমরা আশ্চর্য হয়ে যাই যে সাহস কত বড়। তাদেরকে প্রশ্ন করেছে রিমান্ডে নিয়ে পুলিশ যে তোমরা ব্যাংক ডাকাতি করছিলে, কারণ কি? তোমরা তো অল্প বয়সের ছেলে। তারা বলেছিল, আমরা আব্বা আমার কাছে মোবাইল কেনার টাকা চেয়েছিলাম, মোবাইল কেনার টাকা দেয়নি, এই জন্য আমরা ব্যাংক থেকে ডাকাতি করে তারপরে মোবাইল কিনবো, এরকম নিয়ত করে ব্যাংক ডাকাতি করতে এসেছিলাম। তো আমি যে কথা বলছিলাম যে কোরআনের আইন যদি আমাদের সমাজে চালু থাকতো আর আমরা যদি কোরআনের বিধান মেনে চলতাম, আওয়াজ দিয়ে বলেন, ব্যাংক ডাকাতি হতো? টেন্ডারবাজ থাকতো? চাঁদাবাজ থাকতো না, টেন্ডারবাজ থাকতো না, সুদ থাকতো না, মদ থাকতো না, জেনা থাকতো না, ধর্ষণ থাকতো না, লুট থাকতো না, মানুষ আরামে চলাফেরা করতে পারতো। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেছেন যে আমার কোরআনের বিধান যদি মেনে চলো, এই দুনিয়ায় তোমাদের কোনো ভয় থাকবে না। দুনিয়ায় শুধু শান্তি আর শান্তি প্রতিষ্ঠিত হতো যদি আমরা কোরআনের বিধান মেনে চলতাম, কোরআনের আইন মেনে চলতাম। সম্মানিত উপস্থিতি, আমি মাঝে মধ্যে উদাহরণ দিতে গিয়ে বলি, যে আমাদের এই সমাজে শান্তি নেই কেন, গোটা সমাজে আজকে শান্তি নেই কেন, এ কথা বোঝাতে গিয়ে আমরা বলে থাকি, আগুন ধরেছে আব্দুল করিম সাহেবের বাড়িতে। আব্দুল করিম সাহেব চিল্লাচ্ছেন আর বলছেন, আমার ঘরের আগুন নিভাও, বাঁচাও, কে কোথায় আছো সাহায্য করো, আমার ঘরে আগুন ধরেছে, ঘর পুড়ে গেল, গোয়ালের গরু পুড়ে গেল, গোলার ধান পুড়ে গেল, বাঁচাও, গ্রামবাসী এগিয়ে এসে সাহায্য করো, আমার ঘরের আগুন নেভাও। পাশেই ছিল ডিজেলের দোকানদার। আপনারা বলুন, পাশেই ছিল কিসের দোকানদার? ডিজেলের দোকানদার। আমার কথা বুঝতে কি আপনাদের কষ্ট হচ্ছে? ডিজেলের দোকানদার চিন্তা করলো, আমার একটু সাহায্য করার দরকার, যাক একটু ডিজেল দিয়ে সাহায্য করি। বেচারা ডিজেলওয়ালা 5 লিটার ডিজেল আগুনের ভিতরে ফেলে দিল, নিয়ত করলো আগুন নিভাবো। পাশেই ছিল পেট্রোলের দোকানদার। উনি চিন্তা করলেন, আমাদেরকে একটু সাহায্য করার দরকার, যাক একটু পেট্রোল দিয়ে সাহায্য করি। বেচারা পেট্রোলওয়ালা 10 লিটার পেট্রোল আগুনের ভিতরে ফেলে দিল, নিয়ত করলো আগুন নেভাবো। পাশেই ছিল গরিব মানুষ, ডিজেল পেট্রোল কিচ্ছু ছিল না, ছিল বাড়িতে বেশ কিছু খ্যাড়। ধান কাটার পরে যেগুলো অবশিষ্ট হয় ওগুলোরে কি বলেন আপনারা? খ্যাড়। বেচারা গরিব মানুষ এক বোঝা খ্যাড় আগুনের ভিতরে ফেলে দিল, নিয়ত করলো আগুন নিভাবো। আচ্ছা, আপনাদের কাছে আমি এবার প্রশ্ন করছি, জবাব দেবেন শেষে। ডিজেলওয়ালার ডিজেল দিয়া, পেট্রোলওয়ালার পেট্রোল দিয়া, খ্যাড়ওয়ালার খ্যাড় দিয়া আগুন নিভানোর জন্য যতই চেষ্টা করো, আপনারা একটু আওয়াজ দিয়ে বলেন, আগুন নিভানো কি সম্ভব হবে? জোরে বলেন, সম্ভব হবে? সম্মানিত ভাইরা, শুনে রাখেন আল্লাহর বান্দারা, আগুন নিভানো সম্ভব হবে তখন, পানি দিয়ে সাহায্য করবেন যখন। তো পরিষ্কার কথা হচ্ছে, ডিজেল পেট্রোল খ্যাড় দিয়ে আগুন নিভানো যেমন সম্ভব হবে না, অনুরূপভাবে মানুষের তৈরি করা আইন দিয়ে, ব্রিটিশের তৈরি করা আইন দিয়ে, লেনিনের তৈরি করা আইন দিয়ে, কার্ল মার্কসের তৈরি করা আইন দিয়ে, ডারউইনের তৈরি করা আইন দিয়ে, মানুষের তৈরি করা আইন দিয়ে যদি এই দেশ পরিচালিত হয়, সমাজ পরিচালিত হয়, রাষ্ট্র পরিচালিত হয়, তাহলে এই সমাজে সুদ বন্ধ হবে না, ঘুষ বন্ধ হবে না, দুর্নীতি বন্ধ হবে না, ব্যাংক ডাকাতি বন্ধ হবে না, চাঁদাবাজ বন্ধ হবে না, টেন্ডারবাজ বন্ধ হবে না।
আমরা পরিষ্কার করে বলতে চাই, আগুন নিভানো যাবে তখন পানি দিয়ে সাহায্য করবেন যখন, এই সমাজের শান্তি প্রতিষ্ঠিত হবে তখন, আল্লাহর কোরআনের আইন সমাজে চালু হবে যখন। কারা কারা কোরআনের আইন সমাজে চান, একটু হাত তুলে আল্লাহরে দেখান। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আল্লাহর কাছে আমাদের দোয়া, ওগো আল্লাহ, আমরা সব আইন দেখেছি, কোরআনের আইন দেখি নাই। আমরা একটু কোরআনের সমাজ দেখতে চাই, যেই সমাজের মানুষেরা একা একা নারীরা রাস্তা দিয়ে চলবে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা লাগবে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান জামাই আদরে বসবাস করবে। আওয়াজ দিয়ে বলুন, ঠিক কিনা? অনেকে বলে ইসলামী আইন যদি সমাজে চালু হয় তাহলে হিন্দুরা যাবে কোন জায়গায়? ওনার মার থেকে মাসিমার দরদ বেশি দেখাতে যায়। আমরা বলি শোনেন, ইসলামী আইন চালু হলে, কোরআনের আইন চালু হলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা আরো জামাই আদরে বসবাস করবে। সুবহানাল্লাহ বলেন সকলে। তারা পাবে ইনসাফ, তারা পাবে ধর্মীয় স্বাধীনতা, তারা পাবে ন্যায় বিচার, ইসলাম প্রতিষ্ঠিত হলে। তার একটা বাস্তব উদাহরণ দিচ্ছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তখন খলিফা। সেই সময় মিশরের গভর্নর হয়েছিলেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্মানিত ভাইয়েরা আমার, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর অঞ্চল দেখাশোনা করছেন, পরিচালনা করছেন। হঠাৎ একদিন সকালবেলা খ্রিস্টানদের কয়েকজন লিডার এসে আমর ইবনুল আসকে বলল, ও আমর ইবনুল আস, আমরা মুসলিম রাষ্ট্রে বসবাস করি, আপনি আমাদের নেতা, এই অঞ্চলের দায়িত্ব আপনার, আপনার কাছে আমরা বিচার এনেছি, বিচার নিয়ে এসেছি। আমাদের অমুক বাজারে যিশু খ্রিস্টের একটা মূর্তি ছিল, আমাদের মূর্তির নাক ভেঙে দিয়েছে কে বা কারা। আমাদের ধারণা হলো মুসলমানরাই মূর্তির নাক ভেঙেছে, আপনি বিচার করে দেন। মুসলিম রাষ্ট্রের গভর্নর আমর ইবনুল আস খ্রিস্টানদের তাড়িয়ে দিলেন না, বরং দেখেন কি সুন্দর ব্যবহারটা করেছিলেন। আমর ইবনুল আস বললেন, ও খ্রিস্টানরা, আপনাদের মূর্তির নাক যারাই ভাঙুক না কেন তারা অন্যায় করেছে।
মূর্তির নাক তো ভাঙা গিয়েছে, এখন তো আর সেটা উঠে আসবে না। অতএব ও খ্রিস্টানেরা, আমি আপনাদের মূর্তির নাক তৈরি করতে যত টাকা খরচ হবে
আমি রাষ্ট্রের পক্ষ থেকে বহন করব, আপনারা বিচারটা মেনে নেন।
খ্রিস্টান নেতারা বলল, না, আমরা এই বিচারে সন্তুষ্ট নই। সেনাপতি আমর ইবনুল আস বললেন, তাহলে তোমাদের মূর্তিটা, গোটা মূর্তিটা, সমস্ত মূর্তিটা তৈরি করে নাও,
আমি রাষ্ট্রের পক্ষ থেকে খরচ বহন করব। খ্রিস্টানরা বলল, আমরা এই বিচার মানি না।
খ্রিস্টানরা বলল, আমরা একটা বিচার যদি আপনি করে দেন তাহলে আমরা মানব। সেই বিচারটা হলো,
আমাদের মূর্তির নাক যেমন ভাঙা হয়েছে, আমরাও আপনাদের জীবন্ত একজন মুসলমানের নাক কেটে নিতে চাই।
আমর ইবনুল আস খ্রিস্টানদেরকে ওয়াদা দিলেন, আগামীকাল সকালবেলা একজন মুসলমানের নাক কেটে আপনাদের হাতে দেব।
খ্রিস্টানরা সকালবেলা চলে আসলো সেনাপতির দরবারে, গভর্নরের দরবারে।
বলল, গভর্নর, আপনি বলেছিলেন একজন মুসলমানের নাক কেটে দেব, আপনি তাড়াতাড়ি সেই মুসলমানকে দেখিয়ে দেন,
আমরা তার নাকটা কেটে নেব।
সেখানে হাজার হাজার মুসলমান ছিল, অমুসলিমরাও ছিল, খ্রিস্টানরাও ছিল। সেনাপতি আমর ইবনুল আস যেহেতু ওয়াদা করেছিলেন একজন মুসলমানের নাক কেটে
খ্রিস্টানদের হাতে দেবে, কেউ তো স্বীকার করে নাই যে আমি মূর্তির নাক ভেঙেছি।
এই জন্য সেনাপতি আমর ইবনুল আস নিজেই তরবারি খ্রিস্টানদের হাতে দিয়ে বললেন,
ও খ্রিস্টানরা, আমি সেনাপতি আমর ইবনুল আস কেন অনেক প্রশাসন দিয়ে তোমাদের মূর্তিটা পাহারা দেওয়ার ব্যবস্থা করলাম না, এর জন্য আমি দায়ী।
ও সেনাপতি আমর ইবনুল, ও খ্রিস্টানরা, আমি সেনাপতি আমর ইবনুল আসের নাক
অতটুকু পরিমাণ কেটে নাও যতটুকু পরিমাণ তোমাদের মূর্তির নাক ভাঙা হয়েছে।
খ্রিস্টান লিডার তরবারি খাপ থেকে খুলল। মুসলমান দেশে, ইসলামী দেশে ইসলামী নেতার গভর্নরের নাক কাটার জন্য
তরবারি উঁচু করল।
একজন মুসলমান ভিতর থেকে লাফ দিয়ে ডাক দিয়ে বলল, ও খ্রিস্টানরা,
আমাদের সেনাপতি কোনো অন্যায় করে নাই, তার নাক আপনারা কাটবেন না, আমি আপনাদের মূর্তির নাক ভেঙেছিলাম।
যিনি মূর্তির নাক ভেঙেছিল সেই মুসলিম তরবারির নিচে নাক পেতে দিয়ে বলল, আমার নাকটা তোমরা কেটে নাও, আমি দোষী, আমি অন্যায় করেছিলাম। তখন খ্রিস্টান লিডার ওই মুসলমানকে ডাক দিয়ে বলল, তুমি কেন আমাদের মূর্তির নাক ভেঙেছিলে, জবাব দাও। তখন ওই মুসলিম বলেছে,